আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতেছি এই ভিডিওর মাধ্যমে বরের যে বিবাহ সম্পন্ন হয়েছে সেটা উল্লেখ করা হয়েছে এবং বরের কি কি দিয়েছে কনেকে সেটা উল্লেখ করা হয়েছে এবং বর আন্দরের ভিতরে যায় কি করলো সেটাও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আর যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
বলো, সমস্যা নাই, বলো, দুনিয়া বইরা সবাই।
দেখতে থাকুন আমার এই ভিডিও। ধন্যবাদ সবাইকে।
মোহাম্মদ নুরুল ইসলাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া আপনাকে শাদী করতে আসিয়াছে, বলেন কবুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালগ্রাম নিবাসী মোহাম্মদ করিম মিয়ার কন্যা মোসাম্মদ সুবর্ণা আক্তার সুমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর এওয়াজে
টাকা দেনমোহর এওয়াজে
আপনাকে স্বামী বলে স্বীকার করিয়াছে, রাজি কিনা?
স্বামী বলে স্বীকার করিয়াছে, রাজি কিনা?
لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا وسيئاتنا وتوفنا مع الأبرار. اللهم يا الأولين يا آخر الآخرين يا رحم المساكين يا ذا القوة المتين يا أرحم الراحمين. اللهم يا حي قيوم، اللهم يا حي قيوم، اللهم إني ظلمت نفسي ظلما كثيرا إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. রব্বুল আলামিন আপনি চিরস্থায়ী।
দেন দেন পরে। আরে সামনে যায় না, বইসা যায় না, না একটু পাইছেন। এই যে আপা মাথাটা একটু সোজা করেন, আপা মাথাটা একটু সোজা করেন।
করবেন না। আর একটু পিছিয়ে সবার উঠবে, যাও।